হ্যালো বন্ধু, সবাই কেমন আছেন? তো আমি ভিডিওর শুরুতে বলছি যে আমরা অনেক দিন ধরে প্রতীক্ষা করছি যে আমাদের ইকেআইসির লিঙ্ক কবে জিমেলে আসবে। তো আমি এই কালী পুজোর জন্য বিভিন্ন কারণে একটু ব্যস্ততার জন্য ভিডিও তৈরি করতে পারছি না। এর পুজোর পরপরই আমি আবার ভিডিও বানানো কিন্তু আবার কন্টিনিউ রাখবো। তো আজকে একটা আমরা দেখেছি যে অ্যাড স্যার কালকে, গতকাল কি আজকে যে একটা মিটিংয়ে তিনি কিন্তু বলেছিল যে এই অক্টোবর মাসেই লঞ্চিং হবে। এবার তথ্যটা কতটা সত্য সেটা এই মাসের আজ 21 তারিখ, তো এই মাস তো আর 9 দিন আছে। এই 9 দিনের মধ্যে দেখা যাক কি হয় না হয়। যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু বিভিন্ন ইউটিউবাররা বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছেন। যাই হোক, তারা হয়তো যেটা শুনেছেন বা কোনো মিটিং ফলো করেছেন সেখানে হয়তো বলে থাকবেন। আর ইকেআইসির লিঙ্ক এর জন্য আমরা আজ 10 তারিখ থেকে ফর্ম সাবমিটের যে লাস্ট ডেট ছিল সেই তারিখ থেকে এক সপ্তাহের মধ্যে আসার কথা ছিল, অলরেডি 11 দিন হয়ে গেছে, তো এখনও আসেনি। সেই একটা চিন্তায়, যেহেতু না আসারও অনেক কারণ আছে, কারণ প্রচুর ফর্ম জমা পড়েছে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ যে জিমেলে, সেই জিমেল আমরা প্রতিনিয়ত চেক করছি। এই ওইএসও কিন্তু অনপ্যাসিভ ইকোসিস্টেমেও আমরা চেক করছি। তো বিভিন্নভাবে আমরা কিন্তু চেক করছি। তার মধ্যে যখন যারা আসবে, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে, যারা অলরেডি জয়েন করে গেছেন, কোথায় পাবেন সেই টেলিগ্রাম গ্রুপটি, সেটা একমাত্র পাবেন আমার চ্যানেলের ডেসক্রিপশনে। আমার যেখানে এই ইউটিউবের লোগোটা আছে বা ছবিটা আছে সেখানেই ক্লিক করে দেখবেন ওখানে টেলিগ্রাম লিঙ্ক বলে আছে। যারা জানেন ডিসক্রিপশান কোথায় থাকে, মোর অপশানে যে চাপলেই কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। ডেসক্রিপশানেই একমাত্র আমার লিঙ্ক দেওয়া আছে। আর ইকেআইসি যে 10 অক্টোবর থেকে আমরা অপেক্ষা করে আছি বা অপেক্ষা করছি, এটা সবার ইয়ে হয়, লাস্ট টাইমে একটু হার্টবিট বাড়ে। তো এখনও পর্যন্ত ইকেআইসির লিঙ্ক আসেনি। তো আমরা অপেক্ষা করব যতক্ষণ না আমাদের গড বা আমাদের অ্যাড স্যার যতক্ষণ না লিঙ্ক সম্পূর্ণ কাজ টোটালি বলা যেতে পারে উইদাউট ইরোর, মানে কোনো রকম ভুল ছাড়াই যাতে এবার শক্তিশালী বা পাওয়ারফুলভাবে আমাদের যে লঞ্চিং হচ্ছে যে নিউ প্যাটার্নের বা নতুন একটা ধারাবাহিকা, এটাও আমরা জানতে পেরেছি কালকে একজনের কাছ থেকে। আমাদের গ্রুপে যিনি থাকেন ওনার নাম অজিতেশ ঘোষ স্যার, উনি একটি অথেন্টিক চ্যানেল থেকে জানতে পেরেছিলেন যে ও রোটেটার বলে একটা অ্যাপ্লিকেশান আসছে, যেটা ইউটিউবের সাথে কানেক্টেড বা বিভিন্ন ঘন্টা বা ঘন্টা অনুযায়ী প্রতিটি ফাউন্ডার $50 করে পাবেন। এটা আমার শোনা কথা, আমার ব্যক্তিগত মন্তব্য নয় এটা। যাই হোক, আমার যেটা অথেন্টিক মনে হয় সেটা আমি ভিডিওয়ে তুলে ধরার চেষ্টা করি এবং এর আগেও আমি আমার omel.ai এটা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি, এর কনসেপ্ট ক্লিয়ার করেছি, যেখানে যত ফ্রি প্রোডাক্ট মানুষ ফ্রির দিকে ছোটে, আর ফ্রিতে কিন্তু আমাদের নেটের ডেটা অনুযায়ী কিন্তু সেই ডলারগুলো ইনকাম হতে চলবে। তো যত না পেইড ভার্সানে ইনকাম হবে তার থেকে বেশি ইনকাম হয় ফ্রি প্ল্যাটফর্মগুলোতে। ফ্রি প্ল্যাটফর্মগুলোতে কেন? যেমন আমরা দেখতে পারি চ্যাট জিপিটি কিছু কোয়েশ্চেন করার পর অনেকক্ষণ পরে এসে কিন্তু তারা পেইড করতে বলে যে আরও কোয়েশ্চেন বা বইয়ের কোনো পেজ টেজ কোয়েশ্চেন করলে একটা লিমিটেড থাকে ডের মধ্যে। ডিপসিকে সেটা থাকে না, গুগলেও কোনো পেইড নেই অপশান, জুমে আছে যে 45 বা 40 মিনিট পরে জুম কিন্তু পেইড করতে বলে, ঠিক চ্যাট জিপিটির কায়দায়। যাই হোক, এগুলো আমরা দেখেছি। ফ্রি ভার্সানটা কিন্তু মানুষ সেই 40 মিনিট ধরেই কিন্তু আমরা যেমন জুমে মিটিং করি 40 মিনিট পরে অটোমেটিক ক্যান্সেল হয়ে যায়। আমি আগের থেকে ডেট এবং টাইম ফিক্স করে রাখি। আমরা কিন্তু ভারতীয় সময় রাত 10:30 এবং বাংলাদেশ সময় রাত 11টায় আমরা প্রতিদিন ডেলি মিটিং করছি। দু একদিন টেকনিক্যাল ইস্যু থাকলে সেগুলো সেই এক দু একদিন বাদ যায়। কিন্তু আপনারা যারা এখনও জয়েন করেননি বা ইউটিউবটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই এই সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকলে আপনি কিন্তু সবার আগেই টেকনিক্যাল দিক থেকে এগিয়ে থাকবেন, এইটুকু বলতে পারি। কারণ আমার অনেকগুলো টেকনিক্যালের উপরে ভিডিও ছাড়া আছে, জিমেল হোক ও কানেক্ট হোক, প্রচুর প্রচুর ভিডিও ছাড়া আছে। যাই হোক, যারা আছেন আমাদের সাথে কানেক্টেড তারাও কিন্তু গ্রুপ ডিসকাশন করে। এখানে এই নয় যে আমি শুধু মনিটরিং করব, এখানে সকলেই সকলের মনিটর। কারণ পৃথিবী কারোর একার নয়, আর পৃথিবী সকলকে নিয়েই চলতে হয়। এই মন মাইন্ড মানসিকতা থাকলে তবেই কিন্তু আমরা একটা বড় পজিশনে যেতে পারবো। যতদিন নিজেদের মধ্যে এই ভাবনা চিন্তাটা থাকবে যে আমি খাবো আমি করব, তাহলে আপনি কোনোদিন সেই বড় স্থানে যেতে পারবেন না। যেমন ঈশ্বর আল্লাহ সবসময় সকলকে নিয়ে ভাবেন, ঠিক সেরকম আমরাও যদি গডের মতন হতে পারি, যে আমাদের মন মানসিকতা কিন্তু আগে দৃঢ় করতে হবে। আর এখানে অনেস্ট কথাটা বারবার কিন্তু অ্যাপ্লিকেশানে ছিল, সততা ও সৎভাবে। সৎভাবে আপনি 100 টাকায় প্রতিদিন ইনকাম করুন না, সেটাই আপনার দেখবেন মনের সুখ আলাদা। আর কেউ যদি কোনো অন্যায়ভাবে টাকা উপার্জন করে থাকে, সেক্ষেত্রে দেখবেন তার মনের কষ্ট বা তার কোনো না কোনো পারিবারিক কষ্ট লেগেই আছে। ভগবান কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনাকে ডাউনে নিয়ে যাবে। তাই আমাদের সবসময় উচিত যতদিন বেঁচে থাকবো আমরা হেল্প করব মানুষকে, একে অপরকে আমরা সততার সাথে এগিয়ে চলবো এবং প্রযুক্তিটাকে ভালো করে জানবো। এর ওর মুখ দিয়ে শুনে কোনো লাভ নেই, দিনের শেষে বাস্তবতাই হলো বস্তু মিলায়। তো কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, আর আমার কথা হলো আমার বাস্তব বা বাস্তব অভিজ্ঞতায় মিলায় বস্তু। আমি বাস্তবকে অ্যাকসেপ্ট করতে পছন্দ করি এবং সকলকে যেটুক ইনফরমেটিভ তথ্য সেইটুক দেওয়ার চেষ্টা করি। মিসগাইড করে আমারও কোনো লাভ নেই, আর আমার ইউটিউব থেকেও কোনো ইনকাম হয় না। এটা আমি 7 বছর ধরে প্ল্যাটফর্মে আছি, সেটা হয়তো মনিটাইজেশন হয়েছে, হয়তো আস্তে আস্তে হবে, সেটা আলাদা। কিন্তু আমি এই ইউটিউবটা খুলেছিলাম সমস্ত চাকরি প্রার্থীদের জন্যে, প্রচুর গাইডেন্স দিয়েছি, প্রচুর ফ্রিতে কন্টেন্ট পেয়ে তারা কিন্তু অনেকেই এখনও পর্যন্ত যারা চাকরি করছেন বিভিন্ন সরকারি দপ্তরে, অনেক সময় অনেক কৃতজ্ঞতা আমার জানায় টেলিগ্রাম গ্রুপে। সেটা examguru.com আরেকটা আলাদা টেলিগ্রাম ছিল, কিন্তু এখন আমি অনপ্যাসিভ রিলেটেড ভিডিও বানাচ্ছি, যেহেতু আমার ফাউন্ডারদের উপকারে আমাকে এগিয়ে আসতে হবে। শুধু আমি নয়, আমার প্রত্যেকে গ্রুপে যারা আছে একে অপরের খুব হেল্পফুল করেন, তাদেরও প্রতি আমার কৃতজ্ঞ ভালোবাসা এবং দীপাবলির শুভেচ্ছা রইল। এখানেই ভিডিওটি শেষ করলাম। আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন ওইএস এবং আপনার রেজিস্টার জিমেলটায়, ওখানেই কিন্তু লিঙ্কটা আসতে পারে। আর এই মাসের মধ্যে যতদূর যা জানা আছে হওয়ার কথা, তো আমরা সেই দিকে পাখির চোখের মতন করে কিন্তু বারবার নজর বা অবজারভেশন করছি ওইএস এবং আমাদের জিমেলটাকে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, বিশেষ করে শরীরের দিকে, নিজের শরীরটাকে সুস্থ রাখুন। সমস্ত কিছুর ঊর্ধ্বেই দিনের শেষে আপনার শরীর অসুস্থ থাকলে আপনি কোনো কিছুই ভালো উপভোগ করতে পারবেন না। তাই আগে আপনার শরীরকে খেয়াল রাখবেন, বড়দের সম্মান করবেন এবং প্রত্যেককে উপকারে এগিয়ে যাবেন। দেখবেন দিনের শেষে আপনি একটি ভালো মানুষে পরিণত হয়ে গেছেন। এখানেই ভিডিওটি পজ করলাম।